খুব অস্থির লাগছে, একটাও গালাগালি নেই। নিজের পোস্টে কাকে কটাক্ষ করলেন অভিনেত্রী swastika mukherjee?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী স্বস্তিকা আর পেছু ছাড়ছে না বিতর্ক। অভিনেত্রীকে কেন্দ্র করে তৈরি হয়েছে নানান সময় মিম, এমনকি অভিনেত্রীকে বয়কট করারও কথা উঠেছে। আরজিকর আবহে টেক্কার প্রমোশনে যাওয়া, সেখানে গিয়ে সৃজিতের সঙ্গে নিজের প্রেম ভাঙা নিয়ে চর্চা করায় অভিনেত্রীকে ট্রোলের মুখেও পড়তে হয়েছে। এবার ট্রোলারদের জবাব দিলেন স্বস্তিকা। বৃহস্পতিবার রাত্রের বেলা অভিনেত্রী সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন, সেখানে লেখেন, আজ আর কোনো তথ্য পাওয়া গেল না আমার ব্যাপারে। গত এক মাসে এত কিছু জানলাম, নতুনভাবে চিনেছি নিজেকে। মানুষ এত কিছু জানে আমার ব্যাপারে যা আমি জানি না। পুরনো তথ্য নব প্যাকেজে পাওয়া গেলেও চলবে। কেউ জানলে বা খবর পেলে একটু শেয়ার করবেন। খুব অস্থির লাগছে, একটাও গালাগাল নেই, সমালোচনা নেই, কার্টুন নেই, মিম নেই, বয়কট পর্যন্ত নেই। অভ্যাসটা এমন খারাপ হয়ে গেছে এই কয়েকদিনে মনে হচ্ছে আবার একা হয়ে গেলাম। বন্ধুরা, প্রসঙ্গত আপনাদের জানিয়ে দিই, আরজিকরের আন্দোলনের প্রথম থেকেই সামিল ছিলেন অভিনেত্রী, রাস্তায় নেমেছে, এমনকি ডাক্তারদের সঙ্গে রাতও জেগেছেন অভিনেত্রী swastika mukherjee. এই সময় থেকেই অভিনেত্রীকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিভিন্ন সময় ট্রোল, এমনকি টেক্কার প্রমোশনে গিয়েও হিতে বিপরীত হয়েছে স্বস্তিকার জন্য। অভিনেত্রীকে নিয়ে সেখানেও বিভিন্ন ট্রোল হয়েছে, এমনকি দেখা গিয়েছে অভিনেত্রীর সিনেমা বয়কট করার কথা উঠেছে। এবার সে বিষয়ে সরব হলেন swastika mukherjee.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।